আগামীর বাংলাদেশ হবে দাঁড়িপাল্লার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ। আরে আল কোরআনের বাংলাদেশ যদি করতে চান,
দাঁড়িপাল্লায় ভোট দিন। এখন কথা হচ্ছে, আমার ফন্দি কাকা কিছু তো বলবে, আসেন ফন্দি কাকার কথাটা একটু শুনি। এই সত্য কথা বলছে, সত্য।
জামাত ইসলাম ইসলামী রাজনৈতিক দল না, আপনার ভুল ধারণা। জামাত ইসলাম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে জামাত ইসলাম।
আচ্ছা।
এখন কথা হচ্ছে, জনগণ কোনটা বিশ্বাস করবে? এই ফন্দি কাকার কথা বিশ্বাস করবে নাকি অন্য আরেকজনের কথা বিশ্বাস করবে? এই জিনিসটা মাথায় আসতেছে না, এটা অনেক জায়গায় ঘোলায় ফেলতেছে এই বিষয়টা। এখন কথা হচ্ছে, আমার ফন্দি কাকার কিন্তু অনেক টাকা এবং সে টাকার কথা সে নিজেও স্বচক্ষে স্বীকার করছে এবং অনেক নামযোগ্য অনুষ্ঠানেও বলছে আমার টাকার কোনো অভাব নেই, অমুক তুমুক। মূল কথাটা হচ্ছে সে কিভাবে রাজনীতি করতেছে, তার কিন্তু ব্যাকগ্রাউন্ড, সে কিন্তু মেম্বারও না বা কোথাও কিছু না, কিন্তু সে কেন খুলনা একে আসলো? এর কাহিনীটা হচ্ছে তার অনেক টাকা, সেহেতু জামাত থেকে তার কাছে টাকা চাওয়া হয়, অনেক টাকা চাঁদা দাবি করা হয়। তো তখন সে চিন্তা করে যে চাঁদা যেহেতু দিতে হবে তাহলে আমি নির্বাচন করি, অ্যান্ড সে ফাইনালি খুলনা একের প্রার্থী হয়ে যায়, কারণ তার টাকা আছে। এবং শুধু খুলনা এক না, সে আরো অনেক আসনের টাকাও কিন্তু সে দিচ্ছে খুলনা জেলার। তো আপনারা হয়তো খোঁজ নিলে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন, এখন খোঁজ নিয়ে দেখতে পারেন। বিষয়টা হচ্ছে, আগে এমপি পদপ্রার্থী হওয়ার আগে জনপ্রিয় হওয়ার গুরুত্ব আছে। খুলনা একে এই মানুষটাকে কেউ চেনে না, সেটা আপনি যে দেখছেন ভিডিও বা আপনি যদি জামাতের সাপোর্টার হন, আপনি একটু চিন্তা করেন তো, আপনি নিজে চিন্তা করেন, আপনি তো জামাতের ভক্ত, ওকে ফাইন, যে কোনো দলের মানুষ ভক্ত হইতে পারে, ওকে ফাইন, কিন্তু আপনি চিন্তা করেন তো, আপনি খুলনা ১ থেকে দাঁড়িপাল্লায় ভোটটা দিচ্ছেন, কাকে ভোট দিচ্ছেন? কাকে ভোট দিচ্ছেন? সে কি আপনার কাছেও কখনো এসেছিল? আপনার দল তাকে পাঠাইছে, ওকে ফাইন, কিন্তু আপনাকে চিন্তা করতে হবে যে আমার দল যাকে পাঠাইছে সে আসলে কে, আদতে সে ভোট পাওয়ার যোগ্যতা রাখে কিনা। ওকে, কে জিতলো কে হারলো সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই, বাট আপনাকে বুঝতে হবে যে খুলনা একে দায়িত্ব নেবে তাকে অবশ্যই দায়িত্ববান হতে হবে। সে কি পারে সেটা আমাদের জানতে হবে, সে আদতে কিছু করতে পারবে কিনা। শোনেন, সত্যিকার অর্থে আমি কখনো কোনো দল করিনি, আমি একজন নেতাকে ভালোবাসি। আপনারা যারা আমার ভিডিও দেখেন সেটা হয়তো জানেন, বাট আমার কথা হচ্ছে আমি খুলনা একের একজন নাগরিক, আমি চাই এই আসনে যে নির্বাচিত হবে সে যেন ভালো কাজ করে। সত্যিকার অর্থে এখন যে নির্বাচিত হবে, যে সংসদ সদস্য হবে, আমি তার কাছে কখনো যাব না, কারণ আমার এটা লাগে না ভাই। বাট তারপরও কথা থাকে যে আমি যেহেতু নাগরিক, আমি চাই আমার অঞ্চলের মানুষগুলো ভালো থাকুক, একটু হলেও উন্নয়ন হোক। কিন্তু এই মানুষটা যদি নির্বাচিত হয় কিছু করতে পারবে না, একদম কিছু করতে পারবে না, কারণ ইনি মানুষকে সম্মানই করতে পারে না।
সম্মান করতে পারে না কেন? আমার এলাকায় যে আমার মেম্বার, আমার জ্যাঠামশাই হয়, তার সাথে উনি সদ্য সাবেক হওয়া একজন এমপি সম্পর্কে বলছে যে তার ছেলের কাছে ডাকছে, মানুষের টাকা চাইছে। আসলে কিন্তু বিষয়টা তেমন না, তারা বন্ধুরা, I mean আমার জ্যাঠা বা ওই মেম্বার এবং সাবেক সংসদ সদস্য শ্রী ননীগোপাল মণ্ডল, তারা বন্ধু। সো একসাথে থেকে নির্বাচন করছে বা জিতছে সে, এখন তার অনেক কাজের চাপ থাকতে পারে। সো যখনই তার কাছে গেছে ওই মেম্বার, I mean আমার জ্যাঠা, তখন সে বলছে ওকে তুমি খোকার সাথে কথা বলো।